গণসচেতনতার সাথে সাথে গ্রাহক ও পণ্য বিক্রেতাদের ব্যক্তিগত শুদ্ধাচার জরুরি বিষয় বললেন ত্রিপুরার খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী শুক্রবার দুপুরে আগরতলার একটি বেসরকারি হোটেলে ত্রিপুরা সরকারি খাদ্য জনসংবরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধীন পরিমাপ বিদ্যা শাখার উদ্যোগে পরিমাপ আইন ও বিধিমালার সর্বশেষ সংশোধনী সমূহ যা লিগাল মেট্রোলজির অধীনে করা হয়েছে এবং আইনি পরিমাপের ক্ষেত্রে ভারত সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আয়োজিত আইনি পরিমাপ বিদ্যার আইন শীর্ষক এক আলোচনাচক্রে অংশগ্রহণ করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন সামগ্রিকভাবে দেশের ও রাজ্যের উন্নয়নে গণসচেতনতার সাথে সাথে গ্রাহক ও পণ্য বিক্রেতাদের ব্যক্তিগত শুদ্ধাচার জরুরি বিষয় যে কোনো পণ্যের সঠিক পরিমাপ সেই পণ্যটির গুণগত মান নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাই পরিমাপ খুবই গুরুত্বপূর্ণ বিষয় আইনি পরিমাপ বিদ্যা বাণিজ্যিক লেনদেনগুলিতে ব্যবহৃত ওজন এবং পরিমাপের যন্ত্রগুলি প্রমিত মান মেনে চলছে কিনা তা নিশ্চিত করে যা ভোক্তাদের সুরক্ষা দেয় তাই নিত্যদিন একজন গ্রাহক হিসেবে সঠিক ওজন ও পরিমাপের গুরুত্ব সম্পর্কে সচেতন থাকা আমাদের সকলের জন্য খুবই জরুরি আজকের এই আলোচনা চক্রে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরার খাদ্য জনসংবরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের সচিব দেবপ্রিয় বর্ধন কেন্দ্রীয় সরকারের ভোক্তা ও আইনি পরিমাপ বিদ্যা বিষয়ক দপ্তরের অধিকর্তা আশুতোষ আগরওয়াল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ লিগাল মেট্রোলজির অধিকর্তা ডক্টর রাজেশ্বর কুমার সারা রাজ্য থেকে আগত বিভিন্ন মহকুমার মহকুমা শাসকগণ পেট্রোলিয়াম ডিলার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিগণ ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস কর্পোরেশনের উচ্চপদস্থ আধিকারিকগণ ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি আইনি পরিমাপ বিদ্যার সাথে যুক্ত ব্যবসায়ীরা হোটেল ব্যবসায়ীদের সমিতি বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের কর্মকর্তা ও প্রতিনিধিগণ এবং আইনি পরিমা বিদে শাফার শকন্সতরে কডো চাডিগন্ত এইচ এহেডেডে দে দে দেডেডে দেডেডেডে দেডে করমচাডিগন্ত এইচ এহেডেড� To make the legal metrology department, the food and civil supplies consumer affairs department more friendly, more pro people, and I don't have any I have type in my mind that in the coming times this department, the Directorate of Food and Civil Supplies Consumer Affairs, and this legal metrology department will emerge as one of the important departments of our state. By the time our petrol pump dealers, our restaurant shop dealers are here, and we have been working hand to hand, shoulder to shoulder with the people of state for their satisfaction. Each and every time, whenever there is any uh, derailment of railway track, when there is monsoon season, if there is any problem in the national highways, each and every time we get cooperation from our stakeholders here. I can see some of the petrol bomb dealers, our restaurant shop friends, dealers' friends, they are also assembled in large numbers. We have to take it forward further. Because we have to remember that Tripura it is stuck in a corner of the Northeastern region, surrounded by Bangladesh from three corners. And geographically, we were completely isolated from the rest of the country. But now, due to this Active, active policy under the stewardship of our Honorable Prime Minister. Tripura is well connected with the other parts of the country. So now that problem is no longer there, which we used to face in the earlier occasions. Similarly, legal mentorage department also, which did not have any infrastructure 10, 15, 20 years back. Now with the active guidance and support of our Government of India, Legal Metrology Department This department has been working quite effectively with modernization and in proper compliance of Government of India's guidelines. So, I firmly believe and hope that this type of seminar in the long run will be quite beneficial and... Today, here at Legal Metrology Department ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ কনজিউমার এফেয়ার্সের অধীন রয়েছে ত্রিপুরা রাজ্যে তার ল আইন কানুন নিয়ে সেমিনার অনুষ্ঠিত করা হচ্ছে এখন দিল্লি থেকে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মেডিকেল মেট্রোলজির যিনি ডাইরেক্টর নিয়ে এসেছেন আরও একজন আধিকারিক এসছেন ডাইরেক্টর লেভেলে এবং পাশাপাশি আমাদের রাজ্যের খাদ্য দপ্তরের যিনি সেক্রেটারি আছেন দেওয়া ডাইরেক্টর বিভিন্ন মহকুমারের এসডিএম পেট্রোল পাম্প ডিলাররা রেশন শপ ডিলাররা আরও বিভিন্ন আধিকারিকদেরকে নিয়ে এই সেমিনার কারণ আপনারা জানেন যে প্রতিনিয়ত ভারতবর্ষের সরকারের তরফ থেকে বিভিন্ন যে গাইডলাইন তৈরি করা হয় এবং সেগুলো পরবর্তী সময়ে রাজ্যগুলোকে পাঠানো হয় কমপ্লায়েন্সের জন্য আমাদের রাজ্য বিগত দিনে এই গাইডলাইনগুলোকে কীভাবে আমরা মেনে কাজ করে রাজ্যের লিগেল পেট্রোলজি ডিপার্টমেন্টকে স্বয়ং সম্পন্ন করতে পেরেছি এবং কতটুকু আধুনিক করতে পেরেছি সে বিষয় নিয়ে এখানে আলোচনা হবে এবং আগামী দিনে কি করে কনজিউমার প্রোটেকশন যারা ভোক্তারা রয়েছেন তাদের যে অধিকার সেটাকে কি করে সুরক্ষিত করা যায় এবং মানুষকে কি করে সুন্দর সার্ভিস দেওয়া যায় সেটাই হচ্ছে এই সেমিনারের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য এই সেমিনার আমরা বিশ্বাস করি যে আগামী দিনে যারা এখানে আছেন প্রত্যেকই স্টেক হোল্ডার এবং প্রত্যেকে আগামী দিনে সারা রাজ্যে এই পরিকাঠামোগত যে উন্নয়ন আমাদের চলছে ডাইরেক্টরেট লেভেলে সেটা পরবর্তী সময়ে এসডিএম লেভেলে এবং আরও নিচু স্তরে সেটা পার্কুলেশন হবে এবং আমাদের রাজ্যে যে ব্যবস্থা যে স্বচ্ছ প্রশাসনের জন্য সুশাসনের জন্য যে ব্যবস্থা আমাদের প্রদান করা ইচ্ছা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আমাদের দপ্তর থেকে আমরা অলরেডি শুরু হয়ে গেছে আধুনিকরণের মাধ্যমে আগামী দিনে সেটা গ্রাস লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া সেটাই আমাদের লক্ষ্য স্যার একটা কোনো